বলো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন?
তুমি ভিডিওটা শুরু করো তো আজকে। সবাই কেমন আছেন বলো?
সবাই কেমন আছেন?
আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি।
আশা করি ভালো আছেন। আমরা ভালো আছি।
এই তো আজকে শুক্রবার, আমাদের একটা দাওয়াত আছে, আমরা এখন একটা দাওয়াতে যাব, তাই না বাবা?
আজকে শুক্রবার, দাওয়াতে
যাব।
যাব। আমি
আমরা এখন রেডি হয়ে গেছি, এখন আমরা একটা দাওয়াতে যাব।
গোড়া দিয়ে যাবো, গোড়া দিয়ে যাবো, আমি গোড়া দিয়ে যাবো।
তো পুরো ভিডিওটা দেখার জন্য আমাদের সাথেই থাকুন। ঘোড়া দিয়ে যাবে?
হ্যাঁ,
আচ্ছা, উঠছি আজকে খুব সকালেই, সব কাজকর্ম করে রেডি সেডি হয়ে, তো ভাবলাম যে একবারে রেডি হয়েই ক্যামেরাটা হাতে নেই, সকাল থেকে ক্যামেরা হাতে নেওয়ার সময় পাই নাই। বলো আসেন আমরা সবাই দাওয়াতে যাই, বলো।
আসে সবাই দাঁড়াতে যাই।
হ্যাঁ,
হ্যাঁ।
আমরা সবাই একসাথে দাওয়াত খেতে যাচ্ছি। আমাদের গ্রুপে আরো মানুষ ছিল, সবাই অসুস্থ হওয়ার কারণে এখন দুজন তিনজন সামনে, নরিনের হাজবেন্ড, ছোট মামা ওয়ালিদ সামনে, আর পিছনে হচ্ছে আমরা, আর বাসায় আরো কিছু আছে অসুস্থ। সবাই আমরা একসাথে নৌকায় না, আনন্দটাই অন্যরকম। রোদটা কম হইলে তাকাইতে পারতেছি না রোদে, ওইখানে সামনে সামনে থেকে ই করে। বাহিরে আজকে এত রোদ ছিল যে রোদের মধ্যে কেউ তাকাইতে পারতেছিল না। তবে রোদ হলেও মানে বাতাস ছিল অনেক। নৌকা দিয়ে অনেক দিন পর সবাই একসাথে নৌকায়, খুব ভালো লাগছে আর খুব আনন্দ করলাম আজকে সবাই। তো মানে ছোট মামাও রোদে তাকাতে পারছে না, বাকরুদ্ধ হয়ে গেছে। উনি হচ্ছে আমার কমেডি মামা, তো উনি কোনো কথাও বলতে পারতেছে না, কোনো কমেডিও করতে পারতেছে না। মানে প্রচুর রোদ ছিল আজকে দুপুরে, তবে বাতাসটা একদম মনোমুগ্ধকর ছিল, বাতাসটা একদম শরীর ঠান্ডা করে দিয়েছে।
ওয়ালিদ, হাই বলে দাও সবাইকে, বলো হাই। ওয়ালিদের অনেক সাহস না? ওয়ালিদ অনেক এক্সাইটেড নৌকায় উঠে, তাই না ওয়ালিদ? কোথায় যাও? বিয়ে বাড়ি? নামো নামো, মামি নামো। কত নিল আজকে রিজার্ভ নৌকা? 100 টাকা ফেরত দিল? 100 টাকাই নিল।
আমরা নৌকা থেকে নেমে সবাই একসাথে হাঁটছি। একটু উপরে উঠেই রিক্সা নিতে হবে। রিক্সা নিয়ে তারপরে হচ্ছে সেন্টারে যাব। আমরা চলে আসছি কমিউনিটি সেন্টারে। এখন আমরা নরিনদের গাড়ির জন্য অপেক্ষা করছি। আমাদের গাড়ি আগে চলে আসছে। এই তো আমরা সবাই একে একে ভিতরে চলে যাচ্ছি। এই যে আমার ফুফাতো ভাই আর হচ্ছে ভাইয়ের মেয়ে, আমার ভাতিজি। ওকে আমি খুব ছোট দেখছিলাম, অনেকদিন পরে দেখলাম। ও ঘুমে ঝিমছে, ঘুমাবে। এই তো আমরা একে একে ভিতরে সবাই চলে গেলাম। ভিতরের পরিবেশটা অনেক সুন্দর। আমি এই কমিউনিটি সেন্টারে আগে কখনো যাইনি, এই ফার্স্ট আমার এখানে দাওয়াত খেতে আসা। তো ভিতরটা খারাপ না, ভালোই, পরিবেশটা অনেক সুন্দর আর অনেক বড় স্পেস। তো আমরা সবাই এখন সেন্টারের ভিতরে চলে যাব। অলরেডি চলে আসছি। সব বিয়েতে আসলে জন্ম, মৃত্যু, বিয়ে এই তিনটা জিনিসে সব পরিচিত চেনা মুখগুলি দেখা যায়। অনেক অনেক বছর আগে, অনেক দিন আগে, অনেক মাস আগে যাদের সাথে দেখা হয়নি, তো ওদের সাথেও দেখা হলো। খুব ভালো লাগছে যে সবাই একসাথে চিরচেনা মুখগুলি দেখা গেল।
আগে খাওয়া দাওয়া। জায়গাটা খুব সুন্দর, জায়গাটা সুন্দর না? আসো এখানে বসো। আমি এই সেন্টারে আসো, সামনে আসো। এটা কে? এটা দীপা খালামণি। কে এটা? বলো দীপা। না এখন বলতে পারে, বলো দীপা। বাবু কই? আয় তোর বাবু কই? তুই আমার শুকাইছিস কেন? হ্যাঁ, এই যে এটা আমার ফুফাতো বোন, এক বছর পরে ওর সাথে দেখা। আসলে বিয়ে শাদী হয়ে গেলে কারোর সাথে এরকম দেখা সাক্ষাৎ হয় না। তো বিয়ের পর আর মানে ওইভাবে দেখা সাক্ষাৎ হয় নাই। এক বছর পরে মানে জন্ম, মৃত্যু, বিয়ে এই তিনটার মধ্যেই সবার সাথে সবার দেখা হয় একসাথে। ওয়ালিদ, ওয়ালিদ পানি পেয়ে অনেক খুশি। সুন্দর জায়গাটা।
পানি ঠান্ডা, পানি ঠান্ডা, তাই? এখানে গোসল করবা? এখানে গোসল করে না বাবা, এটা দেখতে সুন্দর।
উনি আমার ছোট ফুপু। তো অনেক দিন পর ফুপুর সাথে মান অভিমান ভাঙলো। ফুপু আমাকে দেখে গলা মিলাচ্ছে আর আমাকে দেখে অনেক খুশি।
দোকান বন্ধ, দোকান বন্ধ। এটা হচ্ছে আমার ফুফাতো ভাইয়ের বউ, এটা হচ্ছে আমার ফুফাতো বোন। আকিকা ছাড়া নাম রাখা যায়? নাম পাঠালে তো আকিকা দিতে হইব না, আকিকা দিয়ে নতুন নাম রাখতে হইব। ওয়ালিদ, ক্ষুধা লাগছে বাবা? সত্যি? এই যে ছোট্ট মানুষ, ছোট্ট মানুষ বিয়ে করে আবার মা, বাচ্চার মাও হয়ে গেছে। আসলে বিয়ে শাদী হয়ে গেলে তখন আর সব পরিবর্তন হয়ে যায়, চেঞ্জ হয়ে যায়। অনেকদিন পর ওর সাথে দেখা। সবাই ওর জন্য, ওর বাবুর জন্য দোয়া করবেন। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই বাবুর জন্য দোয়া করবেন সবাই।
তো আমাদের টেবিলে খাবার চলে আসছে, সবাই একসাথে আমরা খাবার খেতে বসে গিয়েছি। এখানে ছিল চিকেন ফ্রাই আর হচ্ছে চিকেন রোস্ট, সালাদ দেওয়া হয়েছে। প্রথমে আমরা চিকেন ফ্রাই দিয়ে খেয়ে নিচ্ছি। আমি ওয়ালিদকে চিকেন ছিঁড়ে দিচ্ছি, ও খেতে পারে না, ওকে আমি সবসময় খাওয়াই দিই, কিন্তু ও আজকে বলতেছে আমি হাত দিয়ে খাবো। ওকে রাইসটা যদি আমি বল করে দেই তাহলে ও একটা একটা বল নিয়ে মুখে দেয়, ও এভাবে খেতে পছন্দ করে। তা আমি ওকে মাঝে মাঝে এভাবে হাত দিয়ে খাওয়াই। আর এখানে ছোটো মামা দুষ্টামি করছে আমার সাথে, উনি আমার ক্যামেরা দেখলেই ক্যামেরার সামনে সবসময় দুষ্টামি করে, তাই আমি আমার ছোটো মামার নাম দিয়েছি কমেডি মামা। আর এখানে সবাই খেয়ে নিচ্ছে, এই যে ওয়ালিদও খাচ্ছে, ওয়ালিদ হাত দিয়েই খাবে। আমি ওকে মাংস ছিঁড়ে ছিঁড়ে দিয়েছি, ও আজকে নিজের হাত দিয়েই সম্পূর্ণ খেয়েছে। এই যে আমার ফুপু আমার সাথে বসছে, ছোটো বউ আমার সাথে বসছিল, পরে বলতেছে যে আমি আমার ভাতিজির সাথে বসবো, অনেকদিন পর ভাতিজির সাথে দেখা। তো আমরা সবাই আলহামদুলিল্লাহ খেয়ে নিলাম। খাবারটা অসম্ভব মজা ছিল, অসাধারণ ছিল, অনেক মজা ছিল খাবার। আমার কাছে চিকেন ফ্রাইটা খুব বেশি ভালো লাগছে, মুরগি ভাজাটা যেটা, ওইটা খেতে আমার কাছে বেশি ভালো লাগছে। আর রাইসটাও মজা ছিল, আর জর্দাটাও অনেক মজা ছিল, জর্দাটা খুবই মজা ছিল।
যেখানে যাও হারায়।
তো এই তো খাওয়া দাওয়া শেষ করলাম। তো এই যে ছোটো মামা সালামি লেখাচ্ছে, আমিও ছোটো মামার সামনে গিয়ে দাঁড়ালাম সালামিটা দিয়ে দেওয়ার জন্য। আর এখানে দেখি পানের ব্যবস্থা করা হয়েছে, পান জর্দা যা যা লাগে পানের সাথে। তো এই যে ছোটো মামা দিয়ে দিল সালামি। ছোটো মামার পরে এখন আমি আমার সালামিটা লিখিয়ে নিব। তো এই যে এখানে রাইসা, নওমি, ওয়ালিদ এরা হচ্ছে যে এখন পিছলা স্লিপার খেলবে। এখানে বাচ্চাদের বিনোদনের ব্যবস্থা আছে, খেলাধুলার ব্যবস্থা আছে। তো ওরা খাওয়ার পরে এখানে একটু খেলাধুলা করতে গেল। আর ওয়ালিদ তো এই পিছলা দেখলে মানে ওর তো ওইখান থেকে সরানোই যায় না। ও যতক্ষণ পর্যন্ত মানে না খেলে ওর মন ভরবে ওইখান থেকে আসবে না, ও ভয় পাচ্ছিল। তা আফজাল ভাই আবার ওকে ধরে নিয়েছে যাতে ও পড়ে না যায়। এই যে এখানে হচ্ছে বিয়েবাড়ির মূল আকর্ষণ বর আর বধূ। তা আমরা বর আর বউকে দেখতে চলে আসলাম। এখানে দেখি অনেক ফটোশ্যুট হচ্ছে, সবাই বর আর বউয়ের সাথে ছবি তুলছে। তো ফুপু আমাকে ডেকে নিয়ে আসছে ছবি তোলার জন্য। আসলে আমার মানে এখন ভিডিও করতে করতে শুধু ভিডিওই ভালো লাগে, আমার এখন ছবি টবি আর তুলতে ভালো লাগে না। আমি আগে অনেক ছবি তুলতাম। এই যে এখানে আমার ফুফাতো ভাই, আমার ফুপুর ছোট ছেলে, ও সবাইকে ছবি তুলে দিচ্ছে। সবাই এখানে বসছে। এখানে আমার সব কাজিনরা আছে, ফুফাতো বোন, ফুফাতো ভাইয়ের বউ, ফুপু, মানে সবাই আছে এখানে। তো সবাই মিলে বউয়ের সাথে বরের সাথে ছবি তুলছে। আমিও ওদের সাথে একটু ভিডিও করে নিলাম। এত বাতাস, বাতাসে আমার চুলগুলো মুখে আসতেছিল বারবার। ও এখানে সবার ছবি তোলা নিয়ে ব্যস্ত, ও সবাইকে ছবি তুলে দিচ্ছে। আমরা বর আর বউয়ের ভিডিও নিয়ে ছবি টবি তুলে এখানে এসে বসে সবাই একটু গল্প করছি। তো সবাই একসাথে গল্প গুজব করা হলো। এক জায়গায় আসলে দেখা যায় যে সবার সাথে দেখা হয়, তখন ওইখান থেকে আর আসতে ইচ্ছা করে না। তো সবার সাথে গল্প টল্প করেই ভাবি যে বাসায় যাব। তো ভালোই লাগে বিয়ে শাদিতে গেলে সবার সাথে দেখা হয়, সাক্ষাৎ হয়, কথা হয়, ভালো লাগে। এই যে আমরা এখন চলে যাচ্ছি। তো আমরা এখন সেন্টার থেকে চলে যাচ্ছি, নিচে সবার সাথে বিদায় নিব, বিদায় নিয়ে চলে যাব।
যে রাইসা নওমি আগেই বের হয়ে গেছে, তো আমি সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ছোট বউ, নওরিন, আমরা সবাই বিদায় নিয়ে নিলাম। এই যে আমার ফুপু, আমার এই ফুপুর ছেলেরই বিয়ে ছিল, তো ফুপুর কাছ থেকেও বিদায় নিয়ে নিলাম। এই ফুপু অনেক ভালো, অনেক ভালো, অনেক আদর করে আমাদের, আর খুব ভালো ব্যবহার, মানে অনেক ভালো। তো এই ফুপুর ছেলের বিয়েই আজকে ছিল, ফুফাতো ভাইয়ের বিয়ে ছিল। তো এই যে আমরা সেন্টার থেকে ভিতর থেকে সবার সাথে বিদায় নিয়ে বের হয়ে যাচ্ছি। বের হয়ে আবার গেটে এসে দেখলাম আমার চাচি দাঁড়িয়ে আছে, যিনি হচ্ছে আমার বড় চাচি। তো চাচির সাথে আবার দেখা, আমি জিজ্ঞেস করলাম কি ব্যাপার বাহিরে কেন, ওনারা তো অনেক আগেই আসছে, খাওয়া দাওয়া করে আবার বাহিরে দাঁড়িয়ে আছে ফাহিমের জন্য, মানে আমার ভাতিজার জন্য। ও একসাথে আসে নাই, ও পরে আসছে। তো ছোটো বউ কথা বলছে, ভাবির সাথে কথা বললাম, সবাই আমরা বিদায় টিদায় নিয়ে নিলাম এখান থেকে। তো এর মধ্যেই ফাহিম চলে আসছে।
মার্কেট খোলা গেছে না, দোকান খোলা, সাগরও আইতে পারে না।
এই যে ফাহিম আমার ভাতিজা, ও আমার চাইতে অনেক বেশি লম্বা হয়ে গেছে, মনে হয় যে ওরাই এখন আমাদের বাবা মা, আমরাই হচ্ছি ওদের সন্তান।
তুই একলা কে? আবার দোকানে যাবি?
তো এরপরে আবার দেখা হলো আমার দাদির সাথে। তো যাওয়ার সময় আরও পরিচিত মানুষের সাথে দেখা, তো দাদির সাথে দেখা হতে হতেই আমরা বিদায় নিয়ে নিলাম। তো এখন আমরা সবাই বাসায় চলে আসব। আর আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।